ও ধান্দা রাইট লাগিয়ে দেওয়া, ও ধান্দায় হিন্দু প্রেম নয়। হিন্দুকে একটু উস্কে দিয়ে মুসলমানদের পিছনে লাগিয়ে দেন, রাইট লাগিয়ে দেন। তাহলে যদি 1.5, 2 লাখ 2.5 লাখ লোক মারা যায়, তাহলে রক্ত যদি বন্যা বয়ে যায়, ডেড বডি যদি প্রচুর পড়ে থাকে, তবে যদি একটু সিম্প্যাথি ওর দিকে হয়, ও ডেড বডির ওপর দিয়ে উঠে বাংলার মুখ্যমন্ত্রী হতে চায়। হবে না, হবে না, হবে না। ওরে শান্তিকুঞ্জের শান্তির ছেলে, তোর দ্বারা হবে না।
আমরা আজকে হেঁটেছি যে পথে, কল্যাণ আর কল্যাণ আর দুই দুই কল্যাণ, কল্যাণ স্কয়ার, এরা 19 তারিখ এটা ঝাঁটাতে আসবে। আজকে স্বাগত জানিয়েছে, আজকে হেঁটে দিয়েছি, আমার কাছে খবর আছে ওরা ঝাঁটাবে, পরিষ্কার করতে করতে আসবে। অতএব আপনারা আজকে চা বা অন্য কিছু যদি ফেলে থাকেন কুড়ানোর দরকার নেই, ওগুলো রেখে দেন। কল্যাণ দুই কল্যাণ মিলে ওগুলো তুলবে। ওই মাতাল কল্যাণ কি বললো শোনার দরকার নেই। ও আগে রাতে মদ খেত, এখন দিনেও মদ খাচ্ছে।
এই বক্তব্যটা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে দেব না বা কাউন্সিলর হিসেবে দেব না। আমি বললাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে উনি যে মন্তব্য করেছেন, যে ভাষা ইউজ করেছেন, আমি জানি না এটা, মানে আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড, এটা তৃণমূল কংগ্রেস কেন এই স্টেপগুলো নেয় না। আমি বললাম তো এটা তৃণমূল হিসেবে বলবো না, তৃণমূল কংগ্রেসের উচিত ওর পাঁঠাটার বিরুদ্ধে স্টেপ নেওয়া। শুভেন্দু অধিকারী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো একজন স্বচ্ছ মানুষ, যার এত বছর এত জীবনের রাজনৈতিক কেরিয়ারে কোনো দাগ নেই, তাকে ওই ভাষা বলে সম্বোধন করছেন। 10 বার দল বদলা লোক, ও দল বদল করেছে, ওকে নারদা চোর, ও টাকা মুড়ে টাকা নিতে দেয়, ওর বিরুদ্ধে বিভিন্ন রকম এলিগেশনস রয়েছে এক সময়, সেগুলো আর বলছি না, তখন তৃণমূলেই ছিল যেহেতু আর বলছি না। আমি একটা কথা বলি, আমি বারবার বলেছি, আমি দেখুন একজন বাচ্চা মানে একজন মারা গেছে আমার ওয়ার্ডে, আমি সেখানে খুব বিজি, তাও এটা শুনে আমি আপনাদের সামনে বসেছি বলতে। আমি বলি শুভেন্দুকে বলি, আর যদিও শুভেন্দুর মতন নেতা আমার মতো আমি নয়, আমি একজন বুস্তরের নেতা, ওর বাবার ক্ষমতা থাকলে একবার কালীপুর দিয়ে যাচ্ছে না কেন, একবার কালীপুর দিয়ে যাক না, আমি ওকে বুঝিয়ে দেবো কে মাতাল। ওই যে যার সম্বন্ধে বলছে তারা আমাদের রাজনৈতিক অভিভাবক, আর শুভেন্দু শিশির অধিকারী মাতাল। শুভেন্দু অধিকারী আজকে যে বড় বড় কথা বলছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় ওকে জায়গা দিয়েছিল বলে বলছে। ও তো একটা চোর, ও একটা নোংরা লোক, চোর চোর। ওর বাবার ক্ষমতা থাকলে আমার নামে একটা মামলা করুক না, ওর বাবার ক্ষমতা থাকলে না মামলা করুক। বিরোধী দলনেতা তো কী হয়েছে? বিরোধী দলনেতা বলে যার সম্বন্ধে যে খুশি বলতে পারে, আর আমরা বলতে পারবো না? বিরোধী দলনেতা বলে তার গণতান্ত্রিক, তার কোনো সংবিধান মানার কোনো ব্যাপার নেই, যার সম্বন্ধে কিছু বলতে পারে। আর বিরোধী দলনেতা নয় বললে আমরা অ্যারেস্ট হয়ে যাবো, অ্যারেস্ট হতে রাজি আছি, 100% অ্যারেস্ট হতে রাজি আছি। ও মাতাল, ও নারদার চোর, ও একটা দুশ্চরিত্র লম্পট, ও একটা থার্ড গ্রেড ফালতু লোক। ওর কথা কি বললো আমরা সব শুনবো না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখানকার চারবারের সাংসদ, মানুষ তাকে মানে ব্যাপকভাবে নির্বাচিত করেন বারংবার, এমনি এমনি করেন। তার মানে উনি শ্রীরামপুর পার্লামেন্টটাকে অপমান করছেন, শ্রীরামপুর পার্লামেন্টের মানুষকে অপমান করছেন। আর আমি তো বলেছি, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যে শুভেন্দু এখান দিয়ে যেদিন যাবে, ও সিআইএসএফ থাকুক আর ওর যে বাপই থাকুক ওর সাথে, 20টা বাপ নিয়ে সাথে ঘোরে, আমি যদি ওকে কালো পতাকা না দেখাতে পারি, আমি তাহলে এক বাপের বেটা নয়। আবারও আপনাদের সামনে বললাম। আর দ্বিতীয় কথা বলে রাখি, বিজেপির মানে উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, দিলীপ ঘোষ যখন প্রেসিডেন্ট ছিলেন বিজেপির রেজাল্ট ভালো হয়েছে পশ্চিমবাংলার বুকে। আর এই পাঁটাটাকে যবে থেকে বিরোধী দলনেতা বিজেপি করেছে, একদম বিজেপি ধরাশায়ী। 26-এ দেখতে পাবেন বিজেপির রেজাল্ট। এই পাঁটাটাকে সরাতেই হবে। এটা একটা গাছ পাঁটা, এর ছেলে না মেয়ে, এ কি না উভয় লিঙ্গ কিছু বুঝতে পারা যায় না। এ মদ খায় না গেঁজা খায় কিছু বুঝতে পারা যায় না। কখন হাততালি মেরে নাচছে, কখন মাথায় টুপি পরে নামাজ পড়ছে, ওর কোনো জাতই নেই। ও আদৌ শিশির অধিকারীর ছেলে তো, আদৌ শিশির অধিকারীর ছেলে তো। আমি এরকমই বলি, আর এখান দিয়ে গেলেও বলবো, আমি বলছি তো বলবো, ক্ষমতা থাকলে যা করবো। 20টা AK-47 নিয়ে বাপ, 20টা বাপ নিয়ে ঘোরে, ও যা পারে করে নেবে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।